আল কাবীরের 32তম খণ্ড 128 পৃষ্ঠার মধ্যে এই সূরাতুল কাউসারের, আল কাউসারের ব্যাখ্যা করতে গিয়ে উনি বলেছেন, আল কাউসারু আউলাদুর রাসূল। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? হযরত আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি ওনার তাফসীরে কাবীরের 32তম খণ্ডের 128 পৃষ্ঠার মধ্যে বলতেছেন, এই যে আল্লাহ তাআলা কাউসার বললেন যে হে নবী আপনাকে কাউসার দান করেছি, এই কাউসার মানে হচ্ছে আওলাদ রাসূল। কিছু কিছু মানুষ বুঝতেছে না আমার কথা, আমি কি ইংরেজিতে ওয়াজ করতেছি নাকি ভাই? বাংলায় তো বলতেছি না। তো সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না ভাই? আরে ভাই, এই ফখরুদ্দিন রাজি কি কাদরিয়া তরিকার লোক নাকি? হ্যাঁ, একটু জোরে বলেন না কেন ভাই? এই ফখরুদ্দিন রাজি কাদরিয়া তরিকার লোক? 32 খণ্ডে কোরআনের কি তাফসীর লেখছে। তা আমাদের তরিকার লোক হলে তো আমরা লাফাইতাম মাথার উপরে, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের তরিকার কেউ না ভাই, হার মাযহাবের লোক এনাকে মান্য করে, হার তরিকার লোক একে মান্য করে। আপনি ওহাবি বলেন, খারেজি বলেন, আহলে হাদিস বলেন, লামাযাবি বলেন, শিয়া বলেন, শিয়ারা বাদে সুন্নি বলেন, যে মাযহাবের বলেন না কেন, প্রত্যেকটা মাযহাবের লোক এই ফখরুদ্দিন রাজিকে মাথার তাজ বানায়। সেই ফখরুদ্দিন রাজি কাউসারের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, আল কাউসারু আউলাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে আল্লাহ তাআলা যে নবীকে বললেন, নবী আপনাকে কাউসার দান করলাম, বলে কাউসার মানে আল্লাহ তাআলা বললেন, হে নবী আপনাকে এত সংখ্যক আউলাদের রাসূল আপনার আউলাদ দান করলাম যে আউলাদ জীবনের আপনার কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে বিদ্যমান থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হাসান, নারায়ে হুসাইন, নারায়ে গাউস, বড় হুজুর কিবলা কাবা, ছোট হুজুর কিবলা কাবা, হুজুর পাক শাহজাহান হযরত সৈয়দ শাহ ইয়াসুম আল কাদরি, ইমাম আলাইহিস সালামের মসজিদ পাক, ইমাম হুসাইন আলাইহিস সালামের মসজিদ পাক, দয়া করবেন আমার ছোট হুজুর পাক, আঞ্জুমানে কাদেরিয়া।
হযরতে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই যে ব্যাখ্যাটা করলেন, মানে কাউসার মানে আউলাদ রাসূল, তো ওনারেও তো মানুষ জিজ্ঞাসা করবে, করবে না? ইমাম সাহেব আপনি যে এত বড় কথা বললেন, এটা কিসের ভিত্তিতে বললেন? এটা ব্যাখ্যা দরকার আছে না? ব্যাখ্যা করতেছেন। উনি বলতেছেন, ফামা আনজিলাত হাযিহি সূরাতু ইল্লা রাদ্দান আলা মান আবাহু বা'দামিল আওলাদ। উনি এবারে ব্যাখ্যা করতেছেন, ও দুনিয়ার মানুষ, কেন আমি বলেছি আল্লাহ তাআলা কাউসার বলতে আওলাদ রাসূল বুঝিয়েছেন, শুনে নাও এবার তার জবাব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেই টাইমে এই সূরাটা নাজিল করেছিলেন, সেটা ছিল এমন একটা টাইম, আমার নবীর দুনিয়া থেকে ওনার সন্তান দুনিয়া থেকে বিদায় নিলেন। যখন সন্তান বিদায় নিলেন, কাফেররা ওনাকে তানা দিতে লাগলো, নবী গো, আপনার তো আর কোনো বংশ থাকলো না। সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসারটা নাজিল করেছেন, ওনাকে কাউসার দিয়েছেন। এই জন্যে উনি এর ব্যাখ্যা করতেছেন ফখরুদ্দিন রাজি ভাই, কাদরিয়া তরিকার কেউ ব্যাখ্যা করে না, এই আলামিন হুসাইন ব্যাখ্যা করতেছে না, ফখরুদ্দিন রাজি ব্যাখ্যা করতেছেন, কাউসারের অর্থ বলতেছেন ফাল মা'না, বলে কাউসারের অর্থ হইতেছে এটা আন্নাহু ইউতিহি নাসলান ইয়াবকাউনা আলা মাররা জামান। অতঃপর হযরতে ফখরুদ্দিন রাজি বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানান দিলেন আন্নাহু ইউতিহি নাসলান ইয়াবকাউনা আলা মাররা জামান। নবী গো, আপনাকে এমন একটা সিলসিলা, এমন একটা ধারা আপনাকে দান করলাম যে সময়ের সীমা পার করে এই জমিনের মধ্যে তারা টিকে থাকবে। পড়েন সুবহানাল্লাহ। এ কাদরিয়া তরিকার কথা নয় ভাই, ফখরুদ্দিন রাজির কথা। আবার সৈয়দ আল তাবারসি রহমাতুল্লাহি আলাইহি ওনার মাজমু আল বায়ান কিতাবের মধ্যে, তাফসিরের কিতাব তৃতীয়তম খণ্ডের 856 পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন, এই কাউসারের ব্যাখ্যা করতে গিয়ে উনিও বলেছেন হুয়া কাসরাতুন নাসলি ওয়া যুররিয়া। আল্লাহ তাআলা এই কাউসার বলতে গিয়ে তিনি বুঝিয়েছেন কাসরাতুন নাসল ওয়া যুররিয়া। আল্লাহ তাআলা আমার নবীকে এত বেশি সন্তান দান করেছেন যে এত বেশি সন্তান দান করেছেন, কিয়ামত পর্যন্ত এই সন্তানগুলি জমিন থেকে উধাও হতে পারবে না। এত সন্তান আমার আল্লাহ তাআলা দান করেছেন আমার নবীকে। তার মানে ভাই, আবার এক শ্রেণীর মানুষ বলবে, তাহলে আমরা বুখারী মুসলিমের মধ্যে পাইলাম কাউসার মানে হাউজে কাউসার, সেটা কি ভুল নাকি? না ভাই, সেটাও ভুল না। আমার আল্লাহ তাআলা টেকনিক করে এই কথাগুলো বলেন। কাউসার যখন বলেছেন, অধিক সংখ্যক বলেছেন, বিপুল সংখ্যক বলেছেন, মানে এই কাউসার দিয়ে আমার আল্লাহ তাআলা এটা বুঝাইছেন যে সৃষ্টিকুলের এমন কিছু নাই ইয়া রাসূলুল্লাহ যেটা আমি আপনারে দেই নাই। সুবহানাল্লাহ বলেন না ভাই? হ্যাঁ, কথা বুঝতে হবে। অনেকে আবার বলে ফেলবে, হ্যাঁ, যে আমরা বুখারী মুসলিমে পাইলাম এই কাউসার মানে হাউজে কাউসার, আপনি আবার বলতেছেন আওলাদে রাসূল, তাহলে কেমনে হলো? মানে আমার আল্লাহ তাআলা কাউসার বলছেন তো এই জন্যই ভাই, নাহলে তো সরাসরি আওলাদে রাসূল বলতেন। কি বলেন? হ্যাঁ, কাউসার কেন বললেন? টেকনিক করে, কৌশল করে, যে নবী শুধু আপনাকে আওলাদ রাসূল না, বলে আপনার যা যা দরকার, যেটা যেটা দিলে আপনি সন্তুষ্ট হবেন, তার প্রত্যেকটা জিনিস আমি আল্লাহ তাআলা আপনাকে দান করেছি। আর তার সামগ্রিকভাবে আল্লাহ তাআলা কাউসার শব্দ ব্যবহার করেছেন। সামগ্রিক শব্দটা বুঝতে পারছেন? সামগ্রিক কাউসার। নবী আপনার কি লাগবে, আপনার কি লাগবে বলেন?
মিজানের পাল্লায় আপনার উম্মতের যেন গুনার পাল্লাটা হালকা হয়ে যায়, নেকির পাল্লা ভারী হয়ে যায়, এই ক্ষমতা আপনার লাগবে? কাউসার দান করেছি নবী গো। সুবহানাল্লাহ পড়েন না ভাই? তাহলে পুলসিরাতের কিনারে, পুলসিরাতের কিনারে আপনার উম্মত কি জাহান্নামে যায় না জান্নাতে যায়, এটার জন্য আপনি দাঁড়ায় দাঁড়ায় কাঁদবেন? নবী গো, আপনার দরকার হবে না, আপনার দরকার হবে না, কান্নার দরকার হবে না নবী গো। আপনি শুধু বললেন কোনটা জাহান্নামে নেওয়া লাগবে আর কোনটা জান্নাতে নেওয়া লাগবে, কারণ আপনারে ইন্না আতাইনাকাল কাউসার, আপনারে কাউসার দান করছি। তাহলে কাউসার মানে শুধু হাউজে কাউসার না ভাই, এটা বুঝতে হবে। এটা একটা সামগ্রিক শব্দ, এটা একটা সামগ্রিক শব্দ। আল্লাহ তাআলা বুঝাইতেছেন, নবী আপনার কি লাগবে বলেন, কি দিলে আপনি খুশি হন? বলে যেটা দিলে আপনি খুশি হন, এই সমগ্র কিছু একত্রিত করে আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। সব দিয়ে দিয়েছেন নবীকে। বাট কাউসারের একটা মানা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, যেটা আমার সমাজের মধ্যে মাশাআল্লাহ আমার আলেম ওলামারা কখনো আলোচনা করে না। কথা বুঝতে পারছেন? ওই যেটা আলোচনা হয় না ওইটা আজকে আলোচনা করে। হাউজে কাউসার আলোচনা তো অনেক শুনছেন, শুনছেন না বলেন? যেই সাইডটা আলোচনা হয় না ওটার দিকে যাই। এবার আসেন, ব্যাপার হলো এই যে কাউসার বললেন, আওলাদে রাসূল বললেন, এখন প্রশ্ন হচ্ছে রসুলে পাকের তো কোনো বেটা সন্তান দুনিয়াতে নাই।